আর্জিকরের আবহের মধ্যে অবশেষে মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালে যোগদান করলেন আর্জিকর মেডিকেল কলেজের চেস্ট মেডিসিন বিভাগের প্রাক্তন বিভাগীয় প্রধান অরুণাভ দত্ত চৌধুরী উল্লেখ্য এর আগে দুবার তিনি মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালে যোগদান করতে আসেন কিন্তু জুনিয়র চিকিৎসকরা আর্জিকর মেডিকেল কলেজের চেস্ট মেডিসিন বিভাগের প্রাক্তন বিভাগীয় প্রধান অরুণাভ দত্ত চৌধুরীর যোগদানে আপত্তি করেছিলেন আন্দোলনও করেন জুনিয়র চিকিৎসকেরা অবশেষে মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালের অধ্যক্ষ পার্থপ্রতিম মুখোপাধ্যায়ের জুনিয়র চিকিৎসকদের আবেদন করেছিলেন অরুণাভ দত্ত চৌধুরীকে যোগদানে আপত্তি না করার জন্য সেই আবেদনে সারা দিয়ে জুনিয়র চিকিৎসকেরা অরুণাভ দত্ত চৌধুরীকে আজ কাজে যোগদান করতে পারেন আর্জি করে ঘটনার পর চেস্ট মেডিসিন বিভাগের এই বিভাগীয় প্রধানকে মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালে বদলি নির্দেশ দিয়েছিল স্বাস্থ্য দপ্তর কিন্তু এরপর মালদা মেডিকেল কলেজে হাসপাতালে যোগদান করতে এসে বিক্ষোভের মুখে পড়েছিলেন তিনি তবে এ বিষয়ে আজ সংবাদ মাধ্যমের সামনে কিছুই বলতে চাননি অরুণাভ বাবু আজকে সকালে এসে আবেদন করেন জয়নিয়ার

তাদের সাথে আলোচনা করি এবং তাদের তাদের সহমত সহমত নিয়েছি যে তাদের বিষয়টা বোঝাই যে শিক্ষক হিসেবে উনি এসছেন এবং গভর্নমেন্টের রুল মেনে উনি এসছেন এবং সেই জায়গা থেকে আমরাও তাকে জয়েন করাতে হবে এই বিষয়টা তাদের সাথে আমরা আলোচনা করি এবং তারা এই বিষয়টা বোঝার পর সম্মতি দেন যে হ্যাঁ এটা তারা সম্মতি দিয়েছেন তাদের সাথে আলোচনা করেই ব্যাপারটা করা হয়েছে আজকে সকাল কাল আজকে সকালেও আলোচনা হয়েছে সেখানে তাদের সম্মতি নিয়ে আমরা প্রসিডিওর মেনে আমরা তাকে জয়েন করালাম